Donald Trump যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে পুনর্নির্বাচিত হওয়ার পর আবারও আলোচনায় এসেছে পানামা খাল। কারণ নির্বাচিত হয়ে গুরুত্বপূর্ণ এই খালটি ফের নিয়ন্ত্রণে নেওয়ার কথা বলেছিলেন ট্রাম্প। তার মতে, যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক নিরাপত্তার জন্য পানামা খাল তাদের দরকার। donald trump বলেন, পানামা খাল আমাদের দেশের জন্য গুরুত্বপূর্ণ। চীন এখন এটি পরিচালনা করছে। আমরা খালটি পানামাকে উপহার দিয়েছিলাম, চীনকে নয়। তারা খালটির অপব্যবহার করেছে, আমাদের উপহারের অপব্যবহার করেছে। খালটির নিয়ন্ত্রণ পানামাকে দিয়ে সাবেক মার্কিন প্রেসিডেন্ট জিমি কার্টার নির্বোধের মতো কাজ করেছিলেন বলেও মনে করেন donald trump. আলোচিত ও ভূ রাজনীতিতে গুরুত্বপূর্ণ মধ্য আমেরিকার এই খালটি উত্তর ও দক্ষিণ আমেরিকাকে বিভক্ত করেছে, একই সঙ্গে প্রশান্ত ও আটলান্টিক মহাসাগরকে যুক্ত করেছে। ১৬ শতকে স্প্যানিশরা প্রথম এই খালের প্রয়োজনীয়তা অনুভব করে এবং খাল খননের প্রচেষ্টা চালায়, কিন্তু প্রতিকূল পরিবেশ ও নানা সমস্যার কারণে তাদের সেই প্রচেষ্টা সফল হয়নি। এরপর ফরাসি ইঞ্জিনিয়াররা পানামা খাল খননের কাজ শুরু করলেও নানা রোগ ও অর্থনৈতিক সমস্যার কারণে তারাও ব্যর্থ হন। ২০ শতকের শুরুতে মার্কিন যুক্তরাষ্ট্র আবারও পানামা খাল খননের উদ্যোগ নেয়। তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট থিওডোর রুজভেল্টের উদ্যোগে ১৯০৪ সালে খনন কাজ শুরু হয় এবং ১৯১৪ সালে জাহাজ চলাচলের জন্য পানামা খাল খুলে দেওয়া হয়। পানামা খাল খননের জন্য চ্যালেঞ্জ ছিল ভিন্ন উচ্চতার প্রশান্ত মহাসাগর ও আটলান্টিক মহাসাগরকে যুক্ত করা। উচ্চতার ভিন্নতার কারণে বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে এই খাল কাজ করে। পানামা খালের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল এর লক সিস্টেম। লকগুলো মূলত বিশাল চেম্বার। যখন একটি জাহাজ লকে প্রবেশ করে তখন গেট বন্ধ করে দেওয়া হয়। এরপর পাম্পের মাধ্যমে পানি ভরে জাহাজের উচ্চতা বাড়ানো হয় যতক্ষণ না এটি পরবর্তী স্তরের সমান হয়। তারপর সামনের গেট খুলে জাহাজটি পরবর্তী লকে চলে যায়। একই প্রক্রিয়া বিপরীত দিকেও কাজ করে, অর্থাৎ জাহাজ যখন মহাসাগরের দিকে নামে তখন লকের পানি কমিয়ে জাহাজের উচ্চতাও কমানো হয়। এই লকগুলো জাহাজগুলোকে সমুদ্রপৃষ্ঠ থেকে উপরে তুলে গাটুন লেকের মাধ্যমে পার করে দেয়। পানামা খাল পার হতে একটি জাহাজের প্রায় ৮ থেকে ১০ ঘন্টা সময় লাগে। বিশ্ব বাণিজ্যে পানামা খাল ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ আগে জাহাজগুলোকে দক্ষিণ আমেরিকার উত্তমাশা অন্তরীপ ঘুরে যেতে হতো, যা ছিল অনেক দীর্ঘ ও বিপজ্জনক। পানামা খালের কারণে এখন অনেক কম সময় এবং নিরাপদে জাহাজ চলাচল করতে পারে। সময়ের সঙ্গে পানামা খাল আধুনিক হয়েছে, অনেক বড় বড় জাহাজও এখন এই খাল দিয়ে চলাচল করতে পারে। পানামা খাল শুধু জলপথ হিসেবেই নয়, প্রকৌশল ও মানব প্রচেষ্টার এক উজ্জ্বল দৃষ্টান্ত হিসেবেও পরিচিত। বিশ্ব বাণিজ্যে গুরুত্বপূর্ণ এই পথটি আবার নিজের করে পেতে চান ট্রাম্প, যদিও পানামা স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে যে কোনো পরিস্থিতিতেই মালিকানা ছাড়বে না তারা।